Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
So hey guys, welcome back to my channel. তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি অনেক বেশি মজাদার হবে, কারণ আমি আজকে যাচ্ছি হচ্ছে আমাদের বহরমপুরের মধ্যে সবচেয়ে ফেমাস হোটেল, নতুন ওপেনিং হয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন আমি কোন হোটেলের কথা বলছি, royal Bishnu. তো আজকে আমি সেখানে যাব এবং পুরো হোটেলটি ঘুরে দেখাবো। আমি আর আমার বন্ধু রাকেশ দুজন মিলে বেরিয়ে গেছি, এই যে দাঁড়িয়ে আছে। তো চলুন একদম হোটেলে গিয়ে দেখা হচ্ছে। তো let's go.
Hold me close till I get up.
তো গাইজ, আমরা প্রথমে চলে আসলাম এক্সপ্রেস বাজারে একটি শার্ট কেনার জন্য। তো রাকেশের এই শার্টটি পছন্দ হলো, সেই জন্য এটিকে ফাইনাল করে নিলাম। তারপর সোজা চলে আসলাম বিল কাউন্টারে বিল করার জন্য। এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাব রয়্যাল বিষ্ণুতে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't
তো গাইজ, ফাইনালি চলে এসেছি রয়্যাল বিষ্ণুর সামনে। তো চলুন এখন ভিতরে যাই। প্রথমেই আমরা চেক ইন হয়ে ভিতরে চলে আসলাম। আর ভিতরে আসার পর একটা রয়্যাল রয়্যাল ফিল হচ্ছে, যেমন নাম royal Bishnu তেমন রয়্যাল রয়্যাল ফিল হচ্ছে একদম। আর রিসেপশনের সিলিং এর ডেকোরেশনটাও অনেক সুন্দরভাবে করা হয়েছে।
গাইজ, আমরা এখন হোটেলের মধ্যে প্রবেশ করে গেছি, এখন লিফটে যাচ্ছি। প্রথমে আমরা ঘুরে আসবো একদম রুফটপটা, টপে যাব, সুইমিং পুলটা ঘুরে আসবো, তারপর বাকিটা ঘুরবো। তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ধামাকাদার হবে, সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ফাইনালি টপ ফ্লোরে চলে আসলাম। আর তোমাদেরকে কি বলবো, এখানে এসে আমি নিজেকেও কন্ট্রোল করতে পারছি না, এত সুন্দর ভিউ, মানে কি আর বলবো, শত কোটি টাকার ভিউ বলে না, সেটা এখানে পেয়ে যাচ্ছে একদম। এত লাক্সারিয়াস ভাবে ডেকোরেশন করা আছে যেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। চেয়ারগুলো এত সুন্দরভাবে সাজানো আছে। আর এখান থেকে তো তোমরা পুরো বহরমপুরের ভিউটাই দেখতে পাবে।
গাইজ কি বলবো, এখানে একটা এসে আলাদাই মজা, আলাদা। এই যে সুইমিং পুল, সুইমিং পুলের পুরো পাশে দাঁড়িয়ে আছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ সুইমিং পুল। তো এখানের ভিউটা দেখো কত সুন্দরভাবে করা আছে। এখানে গোসল করো, আর এই পাশে যে কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এই যে উপরে আরো আছে জায়গা, এখানে তো মানে এখানে এসে একটা আলাদাই ফিলিংস লাগছে। বহরমপুরের মধ্যে এটা সবচাইতে এক্সপেন্সিভ হোটেল।
তো কি বলবো, এখানে অনেক মজা লাগছে। চলুন আপনাদেরকে শুধু এখন সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। আর আমাদেরকে রুমে যাওয়ার পারমিশনটা দিল না, মানে হোটেল ক্যান্ডিডেট ছাড়া রুমে অ্যালাউ করে না, সেই জন্য আমাদেরকে রুমটা দেখাতে দিল না। তো রুম নেই তো কি হয়েছে, এখানে অনেক জায়গা আছে। তো এবার কিছু এখানে আমরা ফটোশুট করব, তো সেগুলো আপনারা অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পেয়ে যাবেন, মেনশন করে দিব। তো চলুন এখন কিছু ফটো তুলে নেওয়া যাক।
A few moments later.
তো গাইজ, তোমরা এখানে আসলে একটা পার্সোনাল জিম পেয়ে যাবে রয়্যাল বিষ্ণুর তরফ থেকে। এখানে একটা পার্সোনাল জিম আছে, এখানে অনেক কিছুই আছে। এই যে এদের এখানকার একটা পার্সোনাল জিম রয়্যাল বিষ্ণুর তরফ থেকে। এখানে একদিনের জন্য এক্সারসাইজ করার জন্য অনেক কিছুই যাবতীয় মেশিনপত্র আছে, কিছু ডাম্বেলও রাখা আছে ওখানে, আর অনেক কিছুই আছে। তো এটি একটি লাক্সারিয়াস হোটেল বহরমপুরের মধ্যে। আগে ছিল গোল্ডেন রিসর্ট, এখন হয়েছে রয়্যাল বিষ্ণু। তো এখান থেকে আপনারা অনেক কিছু সুন্দর সুন্দর ভিউজও দেখতে পাবেন। আর এখান থেকে দেখা যাচ্ছে পুরো বহরমপুর শহরটাকে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে বহরমপুর শহরটিকে, চারি সাইডও ওই যে অনেক দূর পর্যন্তই। তো চলেন এখন বাকি জায়গাগুলো ঘুরে দেখাবো। আর এখানকার আপনাদেরকে যারা যেটা কমন বাথরুম হিসেবে ব্যবহৃত হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। বাথরুমগুলোও কিন্তু অনেক সুন্দর আছে। তো যেহেতু 4 স্টার হোটেল সেহেতু সুন্দর তো থাকারই দরকার। এটা হচ্ছে যে ফিমেল ওয়াশরুম, আর এটা হচ্ছে যে মেল ওয়াশরুম। আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দিই, এইটা মেল অ্যান্ড এটা ফিমেল। তো এখানে হচ্ছে যে এটা ড্রেসিং এরিয়া। তো আমাকেও কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্য আইফোনের শুট তো আজকে আজকে একটু আমার ফোনে হচ্ছে না, আলাদা ফোনে হচ্ছে শুট। তো চলুন এখন বাকি জায়গাগুলো ঘুরে আসি। গাইজ, আমি আর কি বলবো তোমাদেরকে, এখানে তোমরা সব কিছু ফ্যাসিলিটি পেয়ে যাবে। এখানে সুইমিং পুল আছে, তারপর হচ্ছে যে লাক্সারিয়াস রুম আছে, এবং বার, পাব, ক্যাফে, জিম সবকিছুই পেয়ে যাবে তোমরা এখানে, এবং রেস্টুরেন্টও আছে। আর এটা এখান থেকে একদম মোহন কি সবই দেখা যাচ্ছে। তো তোমাদেরকে আমি এখন মোহনটা দেখাই। ওই যে দূরে এম লেখা দেখতে পাচ্ছ বড় করে, এইটা হচ্ছে যে মোহন মল। তোমরা তো দেখে চিনতে পারছো এটা মোহন। তো তোমাদেরকে আর কি বলবো, এখানে মানে বসে আমার অনেকক্ষণ সময় কেটে গেল, কিন্তু আমি কিছুই বুঝতে পারলাম না। এখানে যে বসে আছি ওসব আমি কিছুই বুঝতে পারলাম না যে কখন থেকে কখন কেটে গেল। আমার এখানে আসা প্রায় 3 ঘন্টা হয়ে গেল, কিন্তু আমি কিছুই বুঝতে পারলাম না যে আমার 3 ঘন্টাটা কিভাবে চলে গেল। আর এখানে কিছু ফ্যামিলিও এসছে, তো তারাও এনজয় করছে। এখানে মানে তুমি ফ্যামিলি নিয়ে এসেও এনজয় করতে পারো, গার্লফ্রেন্ড, কাপেল সবকিছুই চলবে এখানে, কোনো কিছু বাধা নেই। আর এই হোটেলটি হচ্ছে যে 4 স্টার হোটেল, তবুও গোল্ডেনের থেকে অনেক বেশি এক্সপেন্সিভ।
তো এখানে তো অনেক ভালো লাগছে ঘুরতে। এবার একটু পরে লাইটিং গুলো দেখাবো, কিন্তু এখন আগে একটু নিচে থেকে বার, পাব, ক্যাফে এগুলো থেকে ঘুরে আসি, তারপরে আবার এখানে আসবো। তো চলো আগে নিচে থেকে একটু ঘুরে আসি, কারণ হোটেলে এন্ট্রির পরে তো একদম ওপরে চলে এসেছি। তো এবার নিচেটা ঘুরে দেখাবো, তারপরে আবার এখানে আসবো লাইটিং দেখানোর জন্য। তো চলো এখন নিচে থেকে একটু ঘুরে আসি।
আমাদের এখানে টোটাল আউটলেট আছে 9টা। তার মধ্যে ফার্স্ট ফ্লোরে আছে আপনার ক্যাফে অ্যারোমা এবং অ্যাটাচে আছে ব্যাঙ্কোয়েট। ব্যাঙ্কোয়েটের নাম হচ্ছে আপনার সেলেস্তা, আর ক্যাফে অ্যারোমার নাম হচ্ছে যেটা ক্যাফে কফি শপ সেটার নাম হচ্ছে ক্যাফে অ্যারোমা। আর সেকেন্ড ফ্লোরে আছে আপনাদের দুটো, একটা রেস্টুরেন্ট যেটার নাম হচ্ছে জেস্ট, আর একটা পাশে অ্যাটাচে আছে ওরিয়েন্টাল ক্যানভাস। ওরিয়েন্টাল ক্যানভাসে পাওয়া যাবে আপনার প্যান এশিয়ান খাবার, যেমন থাই, মালয়েশিয়া, জাপানিজ, চাইনিজ, এসব খাবার পাওয়া যাবে। সাথে কিডস জোন আছে। আর একটা পিরিয়ার আছে, প্রাইভেট ডাইনিং রুম, সেখানে 8 সিটের আছে। আর থার্ড ফ্লোরে আছে আমাদের the okay library, সেখানে বার আছে, লাইব্রেরি আছে, একটা এই আছে আপনার কি বলছে বোর্ডরুম আছে, ঠিক আছে। আর তিনটে মহারাজা ডেক আছে, সেখানে সুইট রুম, সেখানে ভিআইপি রুম যেটা বলছে থার্ড ফ্লোরে আছে সেটা ভিআইপি তিনটে রুম আছে।
যেটা যেটা ইয়েস,
আর fourth floor, fifth floor, six floor, এই তিনটে ফ্লোরে আপনার রুম আছে, শুধু টোটালি 54টা রুম আছে। আর সেভেন ফ্লোরে আছে আমাদের মহারাজা ডেক, সেটা আমাদের স্পেশালি ইন্ডিয়ান খাবার পাওয়া যাবে।
যেটা একদম সেভেন্থ ফ্লোরে টপে।
সেভেন ফ্লোরে সেটা টপে। আর আছে আমাদের সুইমিং পুল আছে, জিম আছে, এগুলো সব আমাদের যে গেস্ট আছে, গেস্টদের জন্য।
বার, ক্যাফে, পাব। ও,
আর গ্রাউন্ডে যেটা আছে সেটা হচ্ছে আমাদের পাব।
গ্রাউন্ডে তো এখন ওপেনিং নেই।
না না, আর পাবের নাম হচ্ছে আপনার এলভিস।
এলভিস পাব।
হুম।
ঠিক আছে, thank you.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
তো তোমরা তো দেখতেই পেলে ভিতরটাকে কত সুন্দরভাবে ডেকোরেট করা আছে, আর কোথাও থেকে চোখ সরাতে একদম ইচ্ছাই করছে না। তো আমরা এখন হালকা করে কিছু খাওয়ার জন্য চলে আসলাম। এখানে আমরা প্রথমে ক্যাফেতে খাওয়ার জন্য চলে আসলাম। মেনু কার্ড দেখছে রাকেশ। মেনু কার্ডের মধ্যে তো অনেক রকমেরই খাবার আছে, কিন্তু আমরা একটা করে কোল্ড কফি অর্ডার করলাম। ফাইনালি আমাদের কোল্ড কফি চলে আসলো, তার সঙ্গে দুটো করে বিস্কুট দিয়েছে আর কিছু সুগার দিয়ে দিয়েছে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আর আমরা এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো গাইজ আমরা আবারও উপরে চলে আসলাম নাইট ভিউ নেওয়ার জন্য। আর তোমাদেরকে কি বলবো, সন্ধ্যাবেলা লাইট গুলো জ্বলছে আর দেখতে এত সুন্দর লাগছে, তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে বলে বোঝাতে পারছি না, যা খুশি লাগছে আমার। ভাই সাহেব তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, একটা আলাদাই সুকুন ফিল হচ্ছে, মানে এটা আমি ক্যামেরার মধ্যে একদম বলে বোঝাতেই পারছি না তোমাদেরকে। তো গাইজ, আর কিছুদিন পর সুইমিং পুলটা সবার জন্যই ওপেন হয়ে যাবে। আর তোমরা তো দেখতেই পারছো রাত্রেবেলায় সুইমিং পুলটাকে দেখতে কত সুন্দর লাগছে, পানির ভিতরেও লাইট জ্বলছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ গাছগুলোর নিচে লাইটিং করা আছে, সেগুলোকেও দেখতে অনেক সুন্দর লাগছে। আমি বলে কিছুই বোঝাতে পারছি না। তো গাইজ, অনেক রাত্রি হয়ে গেছে, আমরা এখানে থাকতে থাকতে টাইমটাকে বুঝতেই পারিনি যে কিভাবে চলে গেল। সেই দুপুর 3টের সময় ঢুকেছি আর এখন রাত 8টা বেজে গেছে, মানে টাইম কিভাবে যাচ্ছে কিছুই বুঝতে পারলাম না। তো এখন আমরা বাড়ির পথে যাব, সেই জন্য বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে। তো গাইজ, আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা সবাই কিন্তু এই হোটেলটায় একবার হলেও ভিজিট করে যাও, যদি না খেতে পারো তো এমনি শুধু দেখার জন্য হলেও ভিজিট করে যাও, দেখতে গেলে কোনো চার্জ লাগবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, tata.
Hold me close till I get up. Time is barely.